জীবনে তো অনেক ভুল করেছি, কিন্তু আজকে থেকে জেনে বুঝে সজ্ঞানে আমি আর কখনো কোনোদিন কোনো দিবস পালন করব না। দিবস পালন করা হারাম, এটা আমরা সবাই জানতাম, হয়তো অনেকে জানি না। অনেকে এটা জানি যে ভালোবাসা দিবস বা এই যে ফেব্রুয়ারি মাসে যে দিবসগুলো, এগুলো পালন করাই হারাম। কিন্তু না ভাই, পৃথিবীর প্রত্যেকটা দিবস পালন করাই হারাম। এবং ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ শুনে যাবেন, কথাগুলো সম্পূর্ণ শুনে যাবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের।
দিবস পালন করতে হবে কেন? দিবসে কি আছে এত মা দিবস, বাপ দিবস, কেন এগুলো কেন হবে? আরে দিবস পালন করলে মক্কা বিজয়ের দিন করতাম, শহীদ মিনার তৈরি করলে হামজার করতাম। সৈয়দুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। পৃথিবীতে যত শহীদ মানুষ হয়েছে, পৃথিবীর ইতিহাসে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবার সর্দার হলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৈয়দুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। যারা বলেছে যে কোরআন মাজিদ বুঝে না পড়লে নেকি হবে না, তারা প্রায়ই কোরআন মাজিদ বুঝে না, এ কথাই ঠিক। ওটা বলা কথা মাত্র। অক্ষর প্রতি দশ নেকি পাবো এ কথাই ঠিক, আমি বুঝি আর না বুঝি। তবে অত্র হাদিস প্রমাণ করে যে বুঝতে পারলে ভালো হবে।
আমরা নবীজির জন্মদিনটা পালন করি, এটা পর্যন্ত ইসলামে অনেক জায়গায় অনেক হাদিস, অনেক আলেম ওলামারা এটাকেও হারাম বলেছে, আবার অনেক জায়গায় এটাকেও নিষেধ করা হয়েছে। আর সেখানে আমরা সব ধরনের দিবস পালন করি। আমরা মাকে শ্রদ্ধা জানাতে গিয়ে আমরা মা দিবস পালন করি, বা বাবাকে শ্রদ্ধা জানাতে গিয়ে বাবা দিবস পালন করি। আসলে এগুলো জায়েজ নাই, এগুলো হারাম। নিজের একটা সন্তান, সে তো সব থেকে ভালোবাসার মানুষ, সে তো সব থেকে কাছের মানুষ, সে তো সব থেকে আবেগের একটা জিনিস। সে সন্তানের বার্থডে, জন্মদিন আমরা পালন করি। আসলে জন্মদিন পালন করাটা ইসলামে সম্পূর্ণ হারাম, যেটা আমরা সবাই জানি। ইনশাআল্লাহ আমি আজকে থেকে প্রতিজ্ঞা করছি, আমি কখনো জেনে বুঝে সজ্ঞানে কখনো কোনো দিন কোনো দিবস পালন করব না ইনশাআল্লাহ। ভাই, আপনিও আজকে থেকে পারেন নিজে নিজে একটা শপথ গ্রহণ করতে, কোনো দিন সজ্ঞানে কখনো আর কোনো ধরনের দিবস পালন করবেন না, যদি আপনি মুসলিম হয়ে থাকেন। আমরা মুসলিম, হ্যাঁ আমি জানি আমরা শত শত পাপ করি, আমরা কোটি কোটি পাপ করি, যেই পাপের কোনো ক্ষমা নেই। কিন্তু আমি একটা প্রতিজ্ঞা করতে পারি যে আমি আর কখনো কোনোদিন কোনো দিবস পালন করব না ইনশাআল্লাহ। এই কথাগুলোর উপর ভিত্তি করে অবশ্যই আপনি আপনার মন্তব্য কমেন্টে লিখে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।